রুমানা রশীদ ঈশিতা বাংলাদেশের একজন টেলিভিশন অভিনেত্রী, পরিচালিকা এবং লেখিকা। তিনি ১৯৮৮ সালে জাতীয় মেধাবী প্রতিযোগিতা নতুন কুড়িতে শিশু শিল্পী হিসেবে পুরস্কার পেয়ে খ্যাতি অর্জন করেন। তিনি অভিনয়ের পাশাপাশি নৃত্য এবং গানও করেন। রুমানা রশীদ ঈশিতা ২২ আগস্ট ১৯৮০ সালে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম রশিদ আহমদ খান এবং মাতার নাম জাহানারা রশিদ। তিনি হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় থেকে SSC, Viqarunnisa Noon school and college থেকে এইচএসসি এবং নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে ২০০৪ সালে স্নাতক এবং পরে এমবিএ সম্পন্ন করেন। অভিনয়, নৃত্যশিল্পী, গায়িকা, লেখিকা সকল গুণে গুণান্বিতা ঈশিতা। অভিনয় হাতেখড়ি ছোটবেলা থেকেই। ইমদাদুল হক মিলনের রচনায় ও ফখরুল আবেদিনের পরিচালনায় দুজনে নাটক ছিল তার প্রথম অভিনীত নাটক। এই নাটকে তিনি আফজাল হোসেন ও শান্তা ইসলামের মেয়ের চরিত্রে অভিনয় করেন। বড়বেলায় শহীদুল হক খানের তিথি নাটকের তিথি চরিত্রের অভিনয়ের মধ্য দিয়ে নায়িকা হিসেবে যাত্রা শুরু হয় ঈশিতার। অদ্ভুতুড়ে, থাকা না থাকার মাঝখানে, গল্পকথার কল্পলোকে, ভালোবাসার বৃষ্টি, জনক, দূরত্ব, অপরূপা, আমাদের গল্প, কাঠ পেন্সিল, ইতিমা সহ অসংখ্য জনপ্রিয় নাটকে কাজ করেছেন ঈশিতা। ২০১৮ সালে রেদোয়ান রনির পরিচালনায় পাতাঝরার দিন নাটকের মধ্য দিয়ে প্রায় ৪ বছরের বিরতি দিয়ে আবারও ফিরে এসেছিলেন ঈশিতা। এই নাটকে অসাধারণ অভিনয়ের মধ্য দিয়ে নতুন করে আবারও আলোচনায় আসেন ঈশিতা এবং নাটকটির জন্য সমালোচকের রায়ে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কারও পেয়েছিলেন তিনি। ঈশিতা পরিচালনাতেও নিজের মুন্সিয়ানা ফুটিয়ে তুলেছেন। তার প্রথম পরিচালিত নাটক এক নিঝুম অরণ্যে। এরপর তিনি নির্জন আড়ালে, স্বপ্ন ও স্বপ্নীল, গোধূলিবেলায় ইত্যাদি নাটক পরিচালনা করেছেন। এছাড়াও তাঁর ৭টি গানের অ্যালবাম ও ২টি বই প্রকাশিত হয়েছে। বই দুটি স্বপ্ন এবং স্বপ্নীল ও নীরবে। সংসার এবং সন্তান নিয়েই ঈশিতা সাজিয়েছেন তাঁর বর্তমান জীবন। ২০০৩ সালে আরিফ দৌলাকে বিয়ে করেন। এই দম্পতির এক পুত্র এবং এক কন্যা সন্তান। মিডিয়ার কাজের পাশাপাশি ঈশিতা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করছেন। জনপ্রিয় অভিনেত্রী ঈশিতাকে এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা।